চুপ করো, একদম বাজে কথা বলবে না।
চেষ্টাও করি না, ওটা সম্পূর্ণ তোমার ডিপার্টমেন্ট।
মানে ঠিক বুঝলাম না।
ওটা চেষ্টাও করো না, ওটা তোমার ডিপার্টমেন্ট না।
চুপ করো, তোমার জায়গায় অন্য কেউ হলে না মাথায় করে রাখতো এরকম বউকে।
এই সুযোগের ওপেন অফার দিয়ে রেখেছি তো, কেউ নিচ্ছেই না।
হ্যাঁ, তুমি জানো তোমার আগে কত ভালো ভালো সম্বন্ধ এসেছিল আমার জন্যে,
কিন্তু তোমার গলায় ঝুলে পড়লাম একমাত্র আমি।
কপাল কপাল সব কপাল।
এইটা ঠিক বলেছ, সব কপাল।
স্বীকার করছো তাহলে?
না করে উপায় আছে? ছোটবেলা থেকে আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী জানতো যে তোমার মতো কারোর গলাতেই ঝুলে পড়বো আমি।
কি করে?
আরে বাবা, ওরা তো জানতো এই প্রবাদটা,
কোন প্রবাদ?
বাদরের গলায় মুক্তোর মালা।